এটির লগে তো না মিলে।
50,
আয় কোন কত কইছেন? আয় 2000 কয় 2000 টাকা। আয় 2000, আয় 2000 কয় 2000 টাকা। আয় 2000 2100, আয় 2100 কয় 2100 টাকা। আয় 2100 2200, আয় 2200 কয় 2200 টাকা। আয় 2200, আয় 2200 কয় 2200 টাকা। আয় 2200, আয় 2200 কয় 2200 টাকা। আয় 2200, আয় 2300, আয় 2300 কয় 2300 টাকা। আয় 2300 কয় 2300 টাকা। আয় 2400, আয় 2400 কয়, আয় 2400 টাকা। আয় 2400, আয় 2400 কয় 2400 টাকা। আয় 2400। এ ভাই, যারা জায়গা কিনবেন, একটু জায়গা দেন না ভাই। আয় 2500 কয়, আয় 2500 কয় 2500 টাকা। আয় 2500, মানুষ টাকায় তো বাইরে। 2550, আয় 2600, আয় 2600 কয় 2600 টাকা। আয় 2700, আয় 27 কয় 2700, আয় 250, আয় 250 কয় 250 টাকা। আয় 250, আয় 250 কয় 2900, আয় 2900 কয় 2900 টাকা। আয় 2900 3000, আয় 3000 কয় 3000 টাকা। আয় 3000, আয় 3000 কয় 3100, আয় 3100 কয় 3100 টাকা। আয় 3100, আয় 31 কয় 3100, আয় 3100 কয় 3100, আয় 31 কয় 3100, আয় 3100 কয় 3150, আয় 50 কয় 3150 কয় 3200 দুইজন, আয় 3200 কয় 3300, আয় 3300 50 কয় 3350, আয় 50 কয় 3400, আয় 3400 কয় 3500, আয় 3500 কয় 3500 টাকা। আয় 3500, আয় 3500, আয় 3500 কয় 3500, আয় 3500 কয় 3500, আয় আছে 3500 3500, আয় 3500 রুপে, আয় 3500, আয় 3500 রুপে, আয় কি লিখা? আরো ডাকতাম।
600।
আয় 3500 কয় 3500, আয় 3500 কয় 3500, আয় 3500, 3600, 3600, আয় 3600 3600 ভাই লো। আয়, আয় ভাই, আয় ভাই লো।
600।
এটা ঠিক আছে? ভাই, ভাই, ভাই। এই যে, এখন কত কইছেন? রেডি কত কইছেন? কত কইছেন? আয় 1200, 1300, আয় 1300 কয় 1300 টাকা। আয় 1400, আয় 1400 কয় 14 টাকা। আয় 1400, আয় 1400 কয় 14 টাকা। আয় 1400, আয় 1400 কয় 14 টাকা। আয় 1400, আয় 1400 কয়, আয় 1400 কয় 14 টাকা। আয় 1400, আয় 1400 কয় 14 টাকা। আয় 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় আছে 1400, 1400, আয় 1400 কয় 1400, আয় 1400 কয় 14 টাকা। আয় 1500, আয় 1500 কয় 15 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 টাকা। ভাই, হ্যাঁ, হ্যাঁ। আয় 1500 কয় 15 টাকা। আয় 1500 কয় 15 টাকা। আয় 1500, আয় 1500 কয় 15 টাকা। আয় আছে 1500, 1500। আয় নাই 1500 রুপে। আয় নাই, হেডি মূল্য হেডি দেবো ভাই। আয় 1600 কয় 16 টাকা। আয় 1600, আয় 16 কয় 1600, আয় 1600 কয় 16 টাকা। আয় 50 কয়, আয় 1650, আয় 50 কয় 50 টাকা। আয় 1650, আয় 50 কয়, আয় 1650, আয় 50 কয় 50 টাকা। আয় 1650, আয় নাই 50 রুপে, নাই 1650 রুপে, নাই 50 রুপে, মুরব্বি লন। টাকা লন। এই 1650 টাকা। পরশু দিন 16।
1050, 1100, 1200 কয়, 1200।